শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যে কিন্তু আজকের এই ভিডিও দেখতেছেন তাদের সকল প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আমাদের অর্ডারটি হচ্ছে সিলেট ছাতকে। তো আপনারা দেখতে পারতেছেন পিছনে আমরা পাখি ধরেছি আমাদের ফার্ম থেকে। এখানে পাখি রয়েছে হচ্ছে আপনার ৩,০০০ পিস। তো এই পাখিগুলো নিয়ে আজকে আমরা যাবো হচ্ছে সিলেট ছাতকে। তো এখন আমাদের এখানে বাজে হচ্ছে ১২টা ৪৮। তো এই মুহূর্তে হচ্ছে আমাদের এই পাখিগুলো সম্পূর্ণ ধরা শেষ। তো এখন আমরা এখান থেকে চলে যাব বাস কাউন্টারে, অর্থাৎ হচ্ছে জেলখানা মোড়ে। তো মোড় থেকে তারপর আমাদের বাস আসতেছে, ঢাকা থেকে সাইরা দিছে, আসতেছে। তো তারপর আমরা এই বাস দিয়ে যাবো হচ্ছে সিলেট কদমতলি, কদমতলি থেকে আবার সিএনজি দিয়ে আরেক গাড়ি দিয়ে যাবো হচ্ছে সিলেট ছাতকে। তো যাই হোক, আমরা আজকে ছাতকে এই পাখিগুলো কীভাবে নিয়ে গেলাম, কখন গেলাম, কীভাবে গেলাম সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই পুরো ভিডিও দেখবেন না টেনে, তাহলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন কীভাবে গেলাম। আর আরেকটি বিষয় আর কি আপনাদেরকে বলি, আপনারা যদি এখানে লক্ষ্য করেন ক্যারেট কিন্তু হচ্ছে ৬টা কইরা, হ্যাঁ, প্রত্যেকটা বান্ডিলে ক্যারেট এবার দিচ্ছি হচ্ছে আপনার ৬টা কইরা। এর আগে নিয়ে গেছি হচ্ছে আপনার ৫টা কইরা, ৫টা কইরা এক বান্ডিল করছি, এবং এবার করছি হচ্ছে আপনার ৬টা করে। তো যাই হোক, দেখা যাক এখানে যাওয়ার পর আমাদের এই ক্যারেটগুলোর কী অবস্থা হয় বা ভালো আছে কিনা সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে। আপনাদের একটু অভিজ্ঞতা হবে। আপনারা যদি বাহিরে বাচ্চা আমদানি করেন বা জার্নি করান বাইরে, তাহলে আপনারা যদি কত কত টাকা করে বানবেন আর কি, এটাই মূলত আপনাদেরকে একটু ধারণা দিব। তো যাই হোক, বর্তমানে আমাদের ফার্ম থেকে এতটুকু ফুটেজ নিলাম, আবার আপনাদেরকে ফুটেজ দিব আমরা সিলেটে যাওয়ার পরে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যে কিন্তু আজকের এই ভিডিও দেখতেছেন তাদের সকল প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি সিলেটে। তো দেখা হচ্ছে কালকে। তো আমাদের এখান থেকে আজকে যাব হচ্ছে ৩,০০০ পিস পুরুষ পাখি, এগুলো আপনার রেস্টুরেন্টের অর্ডার। তো যাই হোক, সিলেটে যাওয়ার পরে ইনশাল্লাহ আপনাদেরকে ফুটেজ দিব, দেখতে পারবেন। শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমরা আসি হচ্ছে সিলেটে, সিলেট চণ্ডীপুলে আজকে আমরা নামলাম এই মাল নিয়ে। তো এই মালগুলো এখন যাবে হচ্ছে ছাতকে। তো এখানে আপনার খামারের কাছে পৌঁছে দিব, যে রেস্টুরেন্টে ছিল ওই রেস্টুরেন্টে পৌঁছে দিব। তো যাই হোক, আমরা এখন মাত্র এসে নামলাম আর কি। এখন বাজে হচ্ছে আমাদের এখানে কত, ৬টা ৩২। আমরা রওনা দিছিলাম গাড়ি থেকে ওইটা ১:৩০টার দিকে। আলহামদুলিল্লাহ খুব দ্রুতই আমরা এখানে এসে পড়ছি। রাস্তায় ওইভাবে জ্যাম ছিল না আগের মতো। তো যাই হোক, আপনাদেরকে বলেছিলাম আমি এখানে বান্ডিল করছি ৬টা করে। আপনি যদি একটু লক্ষ্য করেন, ক্যারেট করছি ৬টা করে। এর আগে যতবার আনছি বা বাচ্চা যতবার পাঠাইছি বিভিন্ন জায়গায় ৫টা করে বানছি, কিন্তু এইবার সর্বপ্রথম ৬টা করে বানলাম। তো আপনারা দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ একটা ক্যারেটও কোনো কিছু হয় নাই। শুধু ওই যে ওই ক্যারেটটা আপনার বান থেকে পড়ে যেতে গেলেছেন, ছাদের উপর যে বান দিয়ে রাখছিল ওইখান থেকে পড়ে যেতে গেলেছেন। তো এই আর কি, আপনার এছাড়া আর কোনো ক্যারেট একটাও ভাঙে নাই, আপনারা দেখতে পারতেছেন।
তো আপনারা চাইলে কিন্তু যারা বাচ্চা আমদানি করবেন, আপনারা চাইলে তো এখন 6টা করে বান্ধিয়ে বাইরে বাচ্চাগুলো আমদানি করতে পারেন, সমস্যা নেই। যেহেতু আমার সমস্যা হচ্ছে না, আশা করি আপনাদের সমস্যা হইব না, ঠিক আছে? দেখতে পারতেছেন 6টা করে কিন্তু মানছি, 1 2 3 4 5 6, হ্যাঁ 6টা করে কিন্তু ক্যারেট বানছি প্রত্যেকটা ঝুড়ি, ঠিক আছে? তো যাই হোক, এই আর কি আপনাদেরকে একটু ভিডিও দিলাম যে আজকে কিভাবে আসলাম, কখন আসলাম এবং কোন জায়গায় আছি এখন বর্তমানে। আজকে হচ্ছে চণ্ডীপুল। তো এইখান থেকে আমরা দেখতে পাচ্ছেন এই যে চণ্ডীপুলের মোড়, আর এই যে থানা, এই থানার সামনে নামলাম আর কি। এইখান থেকে আমরা এখন সিএনজি দিয়ে চলে যাবো ছাতকে, তারপর ওইখান থেকে আমরা গন্তব্য এটা পৌঁছে দিব, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তো যাদের পাখি লাগে, আবার যে কোনো বয়সী বাচ্চা লাগে না কেন, আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ দিতে পারবো। তো এই আর কি, স্ক্রিনের নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন কোয়েল পাখির বাচ্চার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, বেশি বড় করতে চাচ্ছি না। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।